আসসালামু আলাইকুম everyone, ঈগল এজেন্সী থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি। আজকে নিয়ে এসেছি কমোড কালেকশন। আমাদের কাছে কিন্তু দুশো প্লাস কমোড আছে, যার মধ্যে একশো পঁচিশটা কমোডই কিন্তু কালারিং কমোড। অনেকেই কিন্তু কালারিং কমোড পছন্দ করে, তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কালারের কমোড আছে, এগুলো সবগুলোই কিন্তু জেট ফ্ল্যাশ কমোড অ্যান্ড ফ্ল্যাশে কিন্তু আপনারা বিশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন করে কালার গুলো আমাদের কাছে আছে। অনেকেই কিন্তু কালারিং কমোড পছন্দ করে, তাদের জন্য বলবো আমাদের কাছে চলে আসলে কিন্তু একশো পঁচিশটার উপরে কালার আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ইউএফ সিট কভার দেওয়া আছে প্রত্যেকটার সাথে, খুব স্মুথলি কিন্তু এগুলো ক্লোজ হয়, কোনো সাউন্ড হবে না। সো এরকম অনেক অনেক কালারের কিন্তু আছে। অনেকেই হচ্ছে এরকম পিঙ্ক কালার পছন্দ করে, ব্ল্যাক কালার পছন্দ করে, অরেঞ্জ কালার পছন্দ করে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে অনেক অনেক কালারের কমোড। এই কালারটা একটু আমি দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এন্ড ব্ল্যাক কালারও কিন্তু অনেকে পছন্দ করে। শুধু হোয়াইটই আমরা আসলে ভাবি যে হোয়াইটই আমরা সবাই কিনি, কিন্তু না, অনেকের বাসায় কিন্তু তারা চায় কালারিং কমোড। তো আমি এখন বলবো যারা এই কালারিং কমোড পছন্দ করেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janpath road, house number twenty. সবাইকে অসংখ্য ধন্যবাদ।